রাজ্যের মহিলারা হীরার রাজ্যে যে নিরাপদ নন, এর প্রমাণ ফের মিলল। খোদ শাসক দলের নেতাদের হাতে ইজ্জত ভুলুণ্ঠিত হচ্ছে নারীদের। কৈলাসহরের ঘটনা কিন্তু এই প্রশ্নের জন্ম আবারও দিল। তথাকথিত হীরার রাজ্যের মুখ্যমন্ত্রী নারীর সশক্তিকরণ, মহিলাদের সম্মান দেওয়ার কথা বলছেন, কিন্তু বাস্তবে অন্য কিছু ঘটছে। বিপ্লব বাবু যে দলের প্রতিনিধিত্ব করছেন, সেই বিজেপি লোকেদের হাতে মহিলাদের সম্মান লাঞ্ছিত হচ্ছে, লুণ্ঠিত হচ্ছে ইজ্জত। সেই জায়গায় মুখ্যমন্ত্রী বুলিয়া ওড়ানো তবে কি লোক দেখানো? স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে। কৈলাসহরের ঘটনায় অভিযুক্ত বিজেপির এক বিধায়কের খুবই ঘনিষ্ঠ। এই অভিযুক্ত সপরখান্দির নজমুল ইসলাম এক উপজাতি গৃহবধূকে অপহরণ করার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। শুধু তাই নয়, মহিলাকে বাংলাদেশে পাচারেরও চেষ্টা করে, কিন্তু তাতে সফল হতে পারেনি সে। বিজেপি দলের প্রদেশ সভাপতি তথা মুখ্যমন্ত্রীর গলায় যখন নারী সশক্তিকরণের কথা বলছেন, তখন তার দলের বিধায়কের ঘনিষ্ঠ নারী ইজ্জত নিয়ে খেলছে, এমনকি পাচারের মতো গুরুতর অপরাধে জড়াচ্ছে। প্রশ্ন উঠছে, এটাই কি হীরার রাজ্যের নারী সম্মান? নিজ দলের বলে চুপ থেকে না জানার ভান করবেন না তো? ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।